Hello everyone, আসসালামু আলাইকুম। ছোট বউ হুট করে অসুস্থ, হুট করে বলতে আসলে অসুস্থ, এই সিজারের পরে অসুস্থ।
ও তো অসুস্থ, সিজারের পর তো একটা মানুষ অসুস্থই থাকে।
এখন এর মধ্যে গত 2 দিন যাবত হচ্ছে বমি বমি আসতেছে, আজকে হুট করে বমি করছে আর মাথা ব্যথা। তো এই কারণে হচ্ছে এখন হসপিটালে নিয়ে যেতেছি, আবার দেখি ডক্টর দেখানোর জন্য নিয়ে যেতেছি। সবাই দোয়া করবেন। ওর অবস্থার মানে কোনো ঠিক ঠিকানা নেই, এখন দেখি আল্লাহ ভরসা। যাওয়ার পরবর্তীতে ডক্টরটা দেখাই কি হয় কিভাবে কি বিস্তারিত জানাচ্ছি। যেহেতু আপনারা ফ্যামিলি মেম্বার, সবাইকে সবকিছু জানানো হয়, এই কারণেই জিনিসটা শেয়ার করতেছি। লাইভে আবার।
আমরা আজকে অন্য একটা কাজের উদ্দেশ্যে রওনা দিছিলাম, তখনই মানে যে ও বমি করছে, যার জন্য হচ্ছে ভাবলাম যে নিয়ে যাই। ওর বমি বমি ভাবটা সিজারের পর থেকেই হচ্ছিল। তো তখন তারা হচ্ছে স্যালাইন দিছে, ইনজেকশন দিছে, হসপিটালে থাকাকালীনই ডক্টর দিছে। কিন্তু বাসায় আসার পরে বমি বমি ভাব ভাব শুধু ভাব, এতদিনে যে ওষুধ খাইছে যে ঠিক হয়ে যাবে, ডক্টরও তেমন কিছু আমাদের বলে দেয় নাই। আজকে বমি হয়েছে দুইবার, এই জন্য যে সেলাই নিয়ে বমি করতে গেলে তো জীবনটা বের হয়ে যায়। ভাবলাম যে তার আমরা বসে না থেকে ডক্টর দেখাই, যে কোনো রিস্ক আমরা নিতে চাই না, এই জন্য নিয়ে যাচ্ছি, এনামেই নিয়ে যাচ্ছি, যেখানে সি সেকশন হয়েছে ওইখানে নিয়ে যাচ্ছি।
আর এটা কি রেগুলার ব্যাপার কিনা এটা একটু জানেন, কারণ আমরা না মানে আপনাদেরও কি কারো সিজার হওয়ার পরবর্তীতে এমন কিছু হয়েছে কিনা একটু জানাবেন জিনিসটা, কারণ এটা নিয়ে অনেকটা নার্ভাস ফিল করতেছি আমরা সবাই।
মানে আমরা এটার সাথে ইউজ টু না, এরকম হয়েছে কি না। হ্যাঁ,
তো হ্যাঁ, এখন এই কারণে ইমার্জেন্সি ভাবে নিয়ে যাচ্ছি।
যে বমিটা কেন হচ্ছে, এমনিতে মানে ওর সেলাই শুকায় গেছে, সেলাইতে কোনো ব্যথা নাই, পেটেও কোনো ব্যথা নাই।
আর 2 দিন পরে মনে হয় সেলাই কাটার কথা, দুই তিন দিন পরে আর কি।
25 তারিখে সেলাই কাটার কথা, আজকে 25 তারিখই তো, হ্যাঁ আজকে আর 2-3 দিন পরে আর কি সেলাই কাটার কথা।
হ্যাঁ, ওই 2-3 দিন পরে আর কি,
সেলাই মানে ঠিক হয়ে গেছে আল্লাহর রহমতে। যেদিন আমরা ড্রেসিং করাইছি আমরা দেখছি সেলাই শুকায় গেছে, সেলাইতে কোনো ব্যথাও নাই আল্লাহর রহমতে, আর এসে পেটেও কোনো ব্যথা নাই। শুধু এই বমি, যা পানি খাইলে পানি বমি করে, গ্যাস্ট্রিকের ওষুধও খায়, সবকিছুই ঠিক, বাট বুঝতেছি না আবার উল্টাপাল্টা কোনো খাবারও খায় না। যে উল্টাপাল্টা খাবার খাওয়ার আগে থেকেই তোর বমি বমি ভাব, কারণ যখন সিজার করার পর তো সাথে সাথে খাইতে দেয় না, তখন থেকেই ওর বমি বমি আসে। তাই এটা তোর খাবারের সাথে কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক নেই। তো যাই হোক, এখন হচ্ছে মেইনলি নিয়ে যাইতেছি, দেখি আল্লাহ ভরসা, আল্লাহ যেন
আর আমরা বাসায় অন্য কাজে যাচ্ছিলাম কেন সেটাও তোমাদের জানাই এই কষ্টের মধ্যে।
হ্যাঁ
তারপর একটা সুখবর দেই তোমাদেরকে। তোমরা অনেকেই চাচ্ছিলা যে আপু গাড়ি টাড়ি কিনতেছো সব ঠিক আছে, বাট সবার আগে একটা থাকার জায়গা বানাও। তো ফাইনালি বানাচ্ছি, কোথায় বানাচ্ছি কিরকম কি সব ডিটেলস তোমরা জানতে পারবা,
জানতে পারবা হচ্ছে টিয়াতে, কারণ আমাদের টিয়া চ্যানেলে ওইগুলো বলা আছে।
হ্যাঁ বলা আছে। কারণ আমরা ভ্লগটা অন্যভাবে শুরু করছিলাম, তখনও এতটা অসুস্থ ছিল না, ওকে নিয়ে যাওয়ার কথাও ছিল না।
তো হ্যাঁ, তো অসুস্থ ছিল না,
তো
তো এই কারণে এখন আর ওই ব্যাপার নিয়ে বিস্তারিত এখানে কিছু না বললাম। তো আমাদের টিয়া ইউটিউব চ্যানেলে গেলে এটা বিস্তারিতটা পেয়ে যাবা। তো সবাই এখন হচ্ছে ছোট বউয়ের জন্য দোয়া কইরো।
ইনশাল্লাহ
আমাদের বন্ডিংটা তো তোমরা জানোই। এই যে দেখো আমরা তিনজন যাচ্ছি, তিনজনের হাত একসাথেই। সো আমাদের সম্পর্কটা আমাদের কাছেই। এখন আমরা আসলে খুবই টেনশন ফ্রি হওয়ার জন্য হসপিটালে যাচ্ছি, এখন টেনশন নিয়ে যাচ্ছি।
সেটাই, আল্লাহ ভরসা।
সো সবাই দোয়া করো।
অবশেষে এনাম মেডিকেল আসার পরবর্তীতে এখন আমার ছোট বউকে ভর্তি দিছে। মেইনলি আমরা যে ব্যাপারটা নিয়ে ভয় পাইতেছিলাম, আলহামদুলিল্লাহ যে সেরকম কিছু না। ওর মাথা ব্যথা মেজর সমস্যা নাই কোনো, মাথা ব্যথাও না, মানে মাথা ব্যথা আর হচ্ছে মাথা ঘোরানো, তারপরে
কোনো মেজর সমস্যা না আর কি,
বমি।
হচ্ছে বমি, সবকিছু মেইন রিজন হইতেছে ওই অ্যানেস্থেশিয়া যেটা দেওয়া হয়েছে ওটার সাইড ইফেক্ট। তো এটা কারো হয়, অনেকের হয়, অনেকের হয় না, তো ব্যাপারটা এরকম।
এটা অনেকেরই হয় আর কি।
তো এখন ভর্তি দিছে, আর তার মধ্যে ডিহাইড্রেটেড হয়ে গেছে, কারণ খাইতে পারতেছে না কোনো কিছু, পানিটা খাইলেও বমি করে দিতেছে। তো এই কারণে ডিহাইড্রেটেড এর জন্য এখন স্যালাইন দেওয়া হয়েছে, আরো গ্যাস্ট্রিকের ওষুধ, ইনজেকশন, তারপরে বমির জন্য সবকিছু দিবে।
ইনজেকশন টিনজেকশন যা যা দরকার সব করে দিয়েছে ডক্টর,
এই কারণে এখন আপাতত ভর্তি আছে। এখন আমার বড় বউ আর স্বামী যাবে, ওরা যায় নিয়ে হচ্ছে যাবতীয় যা কিছু ভর্তি থাকার জন্য লাগে সেগুলো নিয়ে আসবে।
কারণ যেহেতু আমাদের রাতে এখানে থাকতে হবে। আর আমি চাচ্ছি যে ওই আম্মু এখানে বাবুর সাথে থাক, আমার শাশুড়িকেও বাসায় পাঠাবো, যেহেতু দুই দুইটা বাবু এখানে। আমরা হচ্ছে এখন, হ্যাঁ আবার আখির বোন আছে বাসায়, আখির আম্মু আজকে আসছিল, তখন তাকে সুস্থ না হলে তো সে থেকেই যেত, সে দেখা করে চলে গেছে ওর ভাইকে নিয়ে, কারণ ওর ভাইয়ের মাদ্রাসা আছে রাতে।
আর আমার বোন আছে বাসায়। হ্যাঁ,
আর এখন হচ্ছে আমরা এই করবো, ওই যে আমি আমার শাশুড়িকে নিয়ে তারপর আসবো। আমি এখন স্বামীকে নিয়ে যাব, কিছু বাজারও দরকার বাসায়, ওগুলো বাসায় দিয়ে তা বাসা থেকে আমি চেঞ্জ করবো, কারণ আমি তো হসপিটালের উদ্দেশ্যে বের হই নাই, ভর্তি দিবে সেটাও যায় না, তো জানো আমরা অন্য কোথাও যাওয়ার কথা ছিল।
শ্যাম্পু করি।
চেঞ্জ করবো, আখির যা যা দরকার, আখির ফোনও রেখে আসছে, সেগুলো নিয়ে সবকিছু নিয়ে তারপর আমরা এখানে আসবো আবার। তো আল্লাহর রহমতে এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, এটা কোনো মেজর সমস্যা না, তারা বলছে এটা হয়, বমিটাও নর্মাল, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই। তো তোমরা তারপর দোয়া করো সবাই।
বড় বউ আর শালা চলে গেছে, এখন আমার ছোট বউ মানে স্যালাইন নিয়ে গবেষণা করতেছে যে স্যালাইনটা তো আস্তে কেন পড়তেছে,
এটা সারা রাইতেও শেষ হবে না।
সারা রাত তো শেষ হবো না, এই সারা রাত যেন থাকতে পারো এই কারণে।
কেন ইমার্জেন্সিতে তো একটু তাড়াতাড়ি দিছিল।
থাক, ডাক দিতেছি, আমি ডাক দিয়ে দেখাইতেছি, সমস্যা নেই।
পরেই না পানি।
সমস্যা নেই, এখন ভালো লাগতেছে একটু আগের থেকে।
পানি খেতে মন চাইতেছে।
তো যাই হোক, সবাই দোয়া করবা ওদের জন্য, মানে ওদের জন্য বলতে বাসার দুইটা বাবুর জন্য, আর এদিকে ছোট বউয়ের জন্য দোয়া করবা, কারণ ওর অসুস্থতাটা যেন তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, ওর যেন তাড়াতাড়ি বাসায় নিয়ে যেতে পারি। ভালো লাগে না হাসপাতালে, ভালো লাগে না, পানি খাওয়া যাবে না এখন।
পানি খাবো।
তোমরা অনেকে বলো যে আমি আমার ছোট বউরে বেশি ভালোবাসি, আবার অনেকে বলো যে আমার বড় বউরে বেশি ভালোবাসি। সত্যি কথা, আমি আমার ছোট বউরে বেশি ভালোবাসি, কারণ এত সুন্দর করে আমি এই জায়গাতে শুয়ে নিয়ে একটা ঘুমের মতো একটা ভাইবে চলে আসছিলাম, আর এই বড় বউ আয়সা নিয়েই আমার উঠায় নিয়ে এনেই বসতে হবে তার।
আমার এই কোনায় বসতে ভালো লাগে না। তোমরা বলো এই খাটের কোনায় বসে একটা মজাই আলাদা।
তো এই যে এইসব যে জ্বালানি আমার জ্বালায়, এই কারণে আমি ছোট বউরে বেশি ভালোবাসি, তাই না বলো?
কিন্তু কান্না আমি অসুস্থ হওয়ার পরে
হ্যাঁ,
তুমি তো কান্দো নাই অসুস্থ হওয়ার পরে।
চোখ দিয়ে তো পানি পড়ে।
আমি আজ পর্যন্ত কে আমারে বলো, আমারে আজ পর্যন্ত কান্না করতে দেখছো? যত মন খারাপ থাকুক, যত যা কিছু গেছে আমার লাইফে,
আমি দেখছি তোমার যখন ওই যে হাতে ই করছিল তখন, ওই যে রগি যে ই করছে
আটকায়া দিল। এই একটা, এটা তো ব্যথার কারণে কান্না করা, কিন্তু মনে কষ্ট পাওয়া বা কেউ অসুস্থ হয়েছে তোমরা, বা যে আলিশারে নিয়ে যে 20 দিন এনআইসিইউতে দৌড়াইলাম, আখি অসুস্থ হইলো, তুমি মাঝখানে অসুস্থ ছিলে, কোনোদিন আমার আজ পর্যন্ত দেখছো কান্না করতে?
ওটা দেখিনি না না, কিন্তু ওই ব্যথা ওই দিন।
জীবনও না, দেখবাও না। ওই এই ব্যথার কারণে, এই ব্যথাটা মানে অন্যরকম একটা ব্যাপার ছিল। ওই দিন আমি হাউমাউ করে কান্না করছি, বাট ওইটা আমার মনে নেই, তোমার মনে আছে, বা আমি মনেও করতে চাই না ওইটা, মানে এরকম একটা অসহ্যকর পেইন ছিল এটা। যাই হোক, মানে আমার ছোট বউ অসুস্থ, এই কারণে আমি কান্না করি নাই, কারণ ওর অনেক কষ্ট লাগতেছে, যে কারণে আমি এখন অনেক কান্না করতেছি। বুঝছে? খুশি তুমি?
চোখ দিয়ে তো পানি পড়ে নাই,
ছি,
একটু উইয়ার্ড কাজ করলাম, তাও যদি আমার ছোট বউ খুশি হয়। এই যে এই হাসিটা দেখার জন্য কই গেল মা খারাপ, এক মিনিট, এই যে এই হাসিটা দেখার জন্যই তো এত কাহিনী করলাম। আবার এইদিকেও একটা হাসে।
বেশি হাসে না, ওর সেলাই তো ব্যথা পাবে।
যাই হোক, তো এখন মানে প্রচন্ড পরিমাণ শীত চলতেছে, কিন্তু এই কেবিনের ভিতরে যে কি পরিমাণ গরম, আমি ঘামতেছি এখন।
একটুও শীত নেই।
উল্টা গরম লাগতেছে আরো,
ফ্যান ছেড়ে দিতে পারো কমাই একদম।
তোমার শীত করে না? তো সবাই মাশাল্লাহ বলবা, আমার
আমি তো পা দুটো
পায়ে খালি ঠান্ডা।
ছোট বউ গুলুমুলু হয়ে গেছে, আর এটা তো দিন দিন খালি পটকা হইতেছে। যাই হোক, মানে আমি ওরকম কিছু বলি নাই, মানে দুই বউয়ের জন্যই মাশাল্লাহ বলবা। আর হচ্ছে অবশ্যই দোয়া করবা যেন অলরেডি সুস্থ হয়ে গেছে তো অনেকটা, এই কারণে আসলে শান্তি লাগতেছে আমাদের। আর এর মধ্যে
ডক্টর বলছে যে আল্লাহর রহমতে সকালবেলা ওর বাসা দিতে পারবো ইনশাআল্লাহ, ওকে নিয়ে।
ইনশাল্লাহ, তো সেটাই দোয়া করতেছি।
আমি সবাই বলে আসছি যে সবাই দোয়া করো, মানে আমি তো হচ্ছে আমার শাশুড়িকে নিয়ে বাসায় রেখে তারপরে আমি আসছি।
আমি ওইটাই বলতে নিয়েছিলাম মাত্র যে ও আসছে, আসার সাথে সাথে ওর সাথে ও সামি দুজন মিলা,
আর দেখ কেমন আজকে আমার আম্মু এলো দেখতে, দেখে ভালো টালো দেখে গেল।
হ্যাঁ, মানে তো আমার আম্মু যাইতোই না,
যদি এরকম করতে তাহলে আম্মুও থাকতো। আম্মু কিন্তু আজ সকালেই আসলো
তা ও আসার সাথে সাথে হচ্ছে
আজকে সকালে আসছিল আম্মু।
ছোট ভাইরে নিয়ে।
গিয়ে সামি আর হচ্ছে সাথে হচ্ছে গিয়ে রিয়ারে নিয়ে আসছিল, তারপরে মৌরে উপর থেকে জানি টুকায় নিয়ে আসছিল।
না মৌ, আমরা আসছি না, এর মধ্যে মৌ কল দিছে যে ও কোথায় নামবে, আমি তাহলে থানায় স্ট্যান্ডে নাম।
হ্যাঁ, মানে মৌ হচ্ছে গ্রামের, মানে ওদের বাসায় গেছিল, গ্রামের বাড়িতে গেছিল, তো ওইখান থেকেই সাথে করে নিয়ে আসছে।
বেড়াইতে গেছিল, বেড়াইতে না, ও হচ্ছে ওর স্মার্ট হইতে গেছিল, মানে স্মার্ট কার্ড আনতে, কিন্তু ও স্মার্ট হইতে পারে না, আনস্মার্ট হয়ে আসছে, পারে না কার্ড আনতে।
তো এনআইডি স্মার্ট হইতে স্মার্ট কার্ড আনতে গেছিল, ব্যর্থভাবে ফেরত আসছে। তো যাই হোক, এখন হচ্ছে অনেক এতক্ষণ যাবৎ সুন্দর মতো মানে ওরা সবাই ছিল, এখন সবাই বিদায় হয়ে গেছে, আর এখন আমরা তিনজন আসি। আরিফ মনে হয় আসবে রাতে, আরিফ বাসায় গেছে, ও খাওয়া দাওয়া করে আসবে।
আর খেয়ে তারপর আসবে, মানে একটু ফ্রেশ হবে, একটু গোসল টুসল করবে, তারপর খাওয়া দাওয়া করবে, তারপর।
কারণ ও অনেক এই হাসপাতাল জার্নির ভিতরে আমার সাথে অনেক পরিমাণ দৌড়াদৌড়ির মধ্যে ছিল। ও তো ক্যামেরার পিছনে থাকে, এই কারণে আসলে খুব একটা দেখা হয় নাই।
আর আমাদের জিহাদ, তাকে কোনোদিনও আমাদের কোনো দরকারের সময় পাওয়া যায় না। অবশ্য আজকে যাওয়ার তার কারণ আছে, কিন্তু আখি ডেলিভারি দিন ও এত ঘুমেছিল যে সে উঠতেই পারে নাই।
ওর আম্মু অসুস্থ,
কিন্তু আজকে ওর কারণ আছে, কারণ ওর আম্মু অসুস্থ, আজকেরটা সম্পূর্ণ আলাদা।
আম্মু অসুস্থ। তো যাই হোক, আন্টির জন্য সবাই দোয়া করবা।
কিন্তু এটা একটা কোইন্সিডেন্স যে হচ্ছে
মানে আমাদের কোনো মানে মেজর কোনো মানে মেজর যেদিন বিশেষভাবে দরকার হয় ওই দিন জিহাদ থাকে না।
একটা অদ্ভুত কোইন্সিডেন্স এটা। সেদিন জিহাদ থাকে, এটা জিহাদ নিজেও বলে আমি কেন থাকি না।
হ্যাঁ, তো কি যেন হয়ে যাচ্ছে, ভাঙচুর লেগে গেছে।
আর জিহাদের আম্মুর জন্য সবাই দোয়া করবা, সে অসুস্থ।
অবশ্যই আন্টির জন্য সবাই দোয়া করবা, আন্টির মেবি একটা অপারেশন হবে যতদূর শুনছি।
হ্যাঁ,
তো যাই হোক, এখন হচ্ছে আমরা বসি, গল্প করি, আড্ডা মারি, আর সবাই হচ্ছে দোয়া করবা।
এখন আগে হচ্ছে আখিকে খাওয়াবো, তারপর ওকে অনেকগুলো ওষুধ আছে, এগুলো খাওয়াইতে হবে সব।
হ্যাঁ, খাওয়া দাওয়া করার নিয়ে তারপর ওষুধ খাওয়াইতে হবে।
তারপরে
আল্লাহ আল্লাহ করে ছোট বউ সুস্থ হয়ে গেলেই হয়।
এই ওষুধ খাইতে আর ভালো লাগে না।
আর বেশি দিন খাইতে হবে না।
5 দিন 6 দিনের জন্য
বাসায় বলল
হ্যাঁ,
সেলাই কাটার আগ পর্যন্ত যতটুকু সম্ভব।
তারপর না, তারপরে শুধু আয়রন আর হচ্ছে এগুলা।
ভাত খাম কি, ওষুধ খাইতে খাইতে আমার পেটটা ভরে যায়।
ভাত খাইবো কি, ওষুধ খাইতে খাইতে তো পেট ভরে যায়। আমার দায়িত্ববান বড় বউ, সে তার দায়িত্ব শুরু করছে, সুন্দর মতো ভাত বাড়তেছে। এই খাবারটা বাই the way Enam থেকে দেয়,
এটা খুবই ভালো, এটা পেশেন্টের জন্য দেয়, এত সুন্দর।
এটা বিশেষ, হ্যাঁ বিশেষ করে পেশেন্টের জন্য।
মানে এই লাউটা ঝাল কম, এই মাংসটা ঝাল ছাড়া, মশলা ছাড়া, খুবই মজা। মানে আমি হ্যাঁ, কিন্তু একটা জিনিস ওরা লবণ দেয় না, আর লবণ তো আনিও নাই।
এই ডালটা তো ঝাল দেয় না, ইভেন ভাতেও ঝাল দেয় না। আচ্ছা, আমি ব্যবস্থা করতেছি।
তো এখন আমি আখিকে খাওয়াই দিব।
যাই হোক, আমরা এনাম কর্তৃপক্ষের কাছে দাবি করলাম এরপর থেকে লবণ দিতে।
একটু এখানে জায়গা থাকে কিন্তু লবণ চাইলে একটু দিতে পারে।
হুম হুম।
এই খাবারটা আমি খাইতাম যখন ওই যে বাবুকে নিয়ে এনআইসিউতে ছিলাম, তখন এনআইসিউ থেকে একটা দিত, আবার হচ্ছে কেবিনের জন্য একটা দিত। আমরা অনেকেই এটা খাইতাম।
আমি খাবো না, আমি তো বমি।
কেন
না না না, এটা বলো না, এই খাবারটা অনেক মজা।
তাহলে কি খাবে? অন্য কিছু খাবি? কি খাবি?
কিছু খাইতে মন চায়।
তা ওষুধ খাইতে হবে তো, অল্প অল্প করে খাওয়াই দিই।
তুই খাইয়ে দিলাম, বমি করি।
না বমি করবি না, ওই যে ওষুধ খাই, নাহলে বমি করার হলে তো ডাক্তার এখন তোর খাইতে কইতো না, কইতো আমি অল্প অল্প করে খাই দিতেছি তো।
তো এই হচ্ছে অবস্থা। এখন আমার বড় বউ তার সতীনকে সুন্দর মতো ভাত খাওয়াই দেবে।
না আমি তো ভালোবেসে খাওয়াই দিব না, আমি হিংসায় খাওয়াই দিব যাতে তুমি না খাওয়াই দিতে পারো। তাই মানুষের থিঙ্কিং
মানুষের থিঙ্কিং নিয়ে মানুষ থাকুক, মানুষ বসবাস করুক, তারা যে কমেন্ট করবে সেখান থেকে আমাদের টাকা আসবে। তো তোমরা বেশি বেশি বাজে কমেন্ট হোক ভালো কমেন্ট হোক সেটাই করো, কোনো সমস্যা নেই। তোমরা একটা কমেন্ট করবা সেটা দিয়ে আমাদের একটা গাড়ি কিনবো, তোমরা একটা কমেন্ট করবা সেটা দিয়ে আমরা একটা বাড়ি করব, তোমরা একটা কমেন্ট করবা সেটা দিয়ে আমরা হচ্ছে গিয়ে প্লেন কিনবো, তারপরে হচ্ছে গিয়ে আর কি আরও কিনবো, আরও কিনবো, সব কিনবো, করো, কোনো সমস্যা নেই।
প্লেন বলে কেন কথা
বিসমিল্লাহ বলছো
হ, আমার ডর করতেছে।
না? ও বিসমিল্লাহ কইছে,
কইছে,
আর ভালো আমি খাওয়াই
হ্যাঁ ঠিক আছে। না ও কইলে বমি করবো না,
মনে মনে কইছে।
না জোরে বলো তাহলে, গিলার আগে আরেকবার গিলার আগে বিসমিল্লাহ বলো, বলো।
কইলি কথা কো না, একটু আস্তে আস্তে খাওয়া গেলে গিলু।
পানিটা একটু দাও।
পাইনা দাও, পাইনা দাও।
আপনি আমাকে কতটা ভালোবাসেন সেটা বলুন।
আর এখন শোনো, এটা ইয়া করো, এটা বন্ধ করো, আমি কইতাছি বাজান।
জি বলেন, আপনি বলেন।
ভিডিও না আনালে বলবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আপনি আপনার মেয়ের সাথে কথা বলেন, আমি জাস্ট একটু ছোট্ট কথা বলি।
না।
উনি হচ্ছেন আমার শ্বশুর আব্বা, ছোট শ্বশুর আব্বা।
ছোট শ্বশুর।
তো সবাই দোয়া করবেন আমরা যেন এভাবে হাসি খুশি থাকতে পারি। আর এই যে আমার দুই বউ বসে আছে, ওই যে কে যেন চ্যালেঞ্জ করছিল, হ্যাঁ আমার ছোট বউ চ্যালেঞ্জ করছিল, চ্যালেঞ্জ পূরণ। ফাইনালি ছোট বউরে বাসায় দিয়ে আসলাম, আর এই যে চলে আসলাম রাজু ভাইয়ের গাড়ির গ্যারেজে। তো ভাইয়ের সাথে আসলে সম্পর্ক অনেকদিন হয়ে গেছে, এদিকে অনেক নয়েজ, আমরা ভিতরে যাই। তো মূলত ব্যাপার হচ্ছে আমাদের গাড়ির অনেকগুলো কাজ জমছে নাকি ভাই?
অনেকগুলো কাজ জমছে, মানে জমছে মিন হচ্ছে আমরা হচ্ছে জমাইছি বা আমরা সময়ের কারণে জমছে আর কি, এছাড়া আর কিছুই না
অনেকগুলো কাজ জমছে সময়ের কারণে জমছে। হ্যাঁ, কারণ আমরা প্রপারলি সময় মতো আসতে পারি নাই, মেইন কথা হচ্ছে এইটা, যে কারণে এই কাজগুলো জমছে। তো কি কি কাজ জমছে, কি কি কাজ করতেছেন একটু শুনি।
ভাই। কাজ হচ্ছে আমরা হচ্ছে ভাইয়ের গাড়ির হেডলাইট মডিফিকেশনে কিছু কাজ করব, তারপরে হচ্ছে আমরা ভাইয়ের স্টিয়ারিং এ কিছু প্রবলেম আছে, স্টিয়ারিং এর প্রবলেমগুলো সলভ করব।
আচ্ছা,
তারপরে ভাইয়ের হচ্ছে কিছু গ্লাস মেশিন, যেটা গ্লাস মেশিনগুলোর কিছু প্রবলেম আছে সেগুলো আমরা রিপেয়ার করব অথবা রিপেয়ারই করবো আর কি। এই তো আপাতত আজ এই কাজগুলোই করবো আমরা ভাইয়ের গাড়ি।
তো এখন অলরেডি হচ্ছে গাড়ির হেডলাইট খোলার কাজ চলতেছে, এগুলো চলে যাবে, মানে মডিফিকেশনের কাজ যেগুলো আছে, হেডলাইটেও একটু প্রবলেম হয়েছে, সেই প্রবলেমগুলো সর্ট আউট করবে। আর একদম মানে আমার এই গাড়িটা কেনা, যেহেতু আমাদের ফার্স্ট গাড়ি এইটা, এই গাড়িটা কেনার একদম শুরু থেকে এই ভাই, এই যে রাজু ভাই, রাজু ভাইয়ের গাড়ির গ্যারেজেই সবসময় আসা। তো আপনারা সাভারে যারা আছেন চাইলে আসতে পারেন গাড়ির গ্যারেজে, আসলে অবশ্যই আমাদের কথা বলবেন, বললে অবশ্যই চিনবেন নাকি?
হ্যাঁ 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 অবশ্যই গাড়ি গ্যারেজে সবাইকে আমন্ত্রণ, সবাই আসবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
তো এই যে অলরেডি খোলা হয়ে গেছে, হেডলাইট খোলা। আর হচ্ছে এখন এগুলো কাজ করবে। তো আপাতত 2 দিনের জন্য গাড়ি আমাদের এইখানে, আর মাঝে মধ্যে আমরা গাড়ির গ্যারেজে প্রায় সময়ই থাকি, তো আসতে মাঝে মধ্যে দেখা হয়ে যাবে আর কি। তো চলে এসেন, দাওয়াত রইলো।
এটা কই, এটা খুলে ফেলাইছোস?
তো এখন দেখাই কি কি টুকটাক কাজ চলতেছে। তো এখন এই যে অলরেডি হেডলাইট একটা খুলে ফেলছে, আর একটা খুলতেছে, খোলার জন্য যুদ্ধ করতেছে আমাদের বাবু ভাই এবং বাবু ভাইয়ের সঙ্গপঙ্গ। রাজু ভাইয়ের গ্যারেজে আসলেই পাবেন বাবু ভাইকে। ও বাবু ভাই, কি অবস্থা? তো এখন হচ্ছে এগুলোর কাজ করবে, 2 দিনের জন্য আমরা গাড়ি ছাড়া ঘুরবো। গাড়ির কাজ চলতে চলতে একটু লোকেশনটাও বলে দেই। এটা হচ্ছে এই যে গাড়ির গ্যারেজ, সাভার রেডিও কলোনি, ওই যে আল মুসলিম গার্মেন্টসটা দেখা যায়, আল মুসলিম গার্মেন্টস থেকে এই সোজা এসে পাম্পের পরে একদম লাস্টের গ্যারেজটা। সো আপনাদের প্রয়োজনে আপনারা চলে আসতে পারেন এই জায়গাতে। ভাইয়ারা হচ্ছে গিয়ে কার ওয়াশ থেকে শুরু করে গাড়ির যাবতীয় যা কিছু কাজ আছে, ইভেন ডেন্ট পেন্ট সব কিছুই করা হয়, ডেন্ট পেন্টের কাজ চলতেছে। তো এখানে এসে আপনারা কাজ করাইতে পারেন।
এটা হচ্ছে আমাদের গাড়ি অ্যান্ড্রয়েড প্লেয়ার, যেটা মশা দিতে যায় নিয়ে বিখ্যাত হয়ে গেছে। তো এটা এখন খুলে আবার দেখা হইতেছে কিভাবে কি করা যায়। গাড়ি দিয়ে আসলাম গ্যারেজে আগামী 2 দিনের জন্য। দুইটা অসহায় পিছনে বসে আছে, ওই পাশে একটা অসহায় দাঁড়ায় আছে। আমি জানি না ওই অসহায়টা কে ছিল, তোমরা জানলে একটু কমেন্ট করে জানাও, কারণ আমি চেহারা দেখতে পাইনি। বাসায় আসার পরবর্তীতে দেখো এই জায়গায় যে লাইট, এই জায়গাতে লাইট, সব কিছু রেডি।
পানি
আমার বউ নতুন বধূ সাইজা বসে আছে, বড় বউ, সে বসে বসে ভাত খাইতেছে। মানে একটা ভিডিও করার প্রসেসিং স্টার্ট করতে না করতেই, একটা ভিডিও করার প্রসেসিং স্টার্ট করতে না করতে তার ক্ষুধা লেগে গেছে।
ভাত খাই নাই আমি।
তো এদিকে ছোট বউরে মানে তখন আসলে রাস্তায় এত নয়েজ ছিল, এই কারণে বিস্তারিতভাবে কিছু বলতে পারিনি। তো বাসায় নিয়ে আসছি, অনেক যা প্রসেসিং ছিল সব শেষ করে বাসায় নিয়ে আসলাম। আজকে তাড়াহুড়ার মধ্যে কেউ ছিল না, আমরা তিনজনই ছিলাম, এই কারণে কোনো ভ্লগের শর্টও নেই, কোনো কিছু না। বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ, এখন সুস্থ আছে।
টিয়াতে আছে সবকিছু।
হ্যাঁ, বিস্তারিত টিয়াতে আছে, তো টিয়াতে তোমরা দেখে নিতে পারবা,
আর যাই হোক, ভ্লগের ভিডিও নিতে আমি ভুল করি না।
কোনো ভুল করি না কখনো না। তো যাই নিয়ে টিয়াতে
টিয়ার ফ্যান কে কে আছে এখানে কমেন্ট করো। মানে টিয়া থেকে এখানে আসছে কে কে? ওরাই টিয়ার ফ্যান।
সবাই তো টিয়া থেকে এসছে।
না না না, এখানে নতুন আছে কেউ।
আচ্ছা, তাহলে যারা নতুন আছো তারা কিন্তু মানে হয়তোবা কেউ যদি এমন থাকো যে জানোই না যে আমাদের আরো একটা চ্যানেল আছে যেটা সবচেয়ে বড়, যেটা মেইন চ্যানেল আমাদের কি হলো,
আহ, দাঁতে ব্যথা,
দাঁতটা হাতে দাও, দাঁতটা খুলে আমার কাছে দাও, আমি দেখতেছি কি হয়েছে। দাও,
পানি খেলে ব্যথা ভাই, মানে কেমন জানি শিরশির করে উঠে, মানে শিরশির করে উঠে।
পানি খেলে দাঁতে ব্যথা পায়, এটার কারণটাও জানায়। তোমার তোমার পেপসোডেন্টে, সরি, তোমার পেস্টে কি নমক আছে?
সর্বপ্রথম হচ্ছে আমি পেপসোডেন্ট দিয়ে দাঁত মাজি না, আমি কোলগেট ব্যবহার করি, ম্যাক্স ফ্রেশ।
হ্যাঁ, এখন ওইটাতে কি নমক আছে?
কে জানি কি আছে, লাল লাল আছে কি জানি।
আচ্ছা, তো যাই হোক, এখন হচ্ছে এদিকে বড় বউ প্রসেসিং করতেছে, কিছু প্রমোশনাল অনেকগুলো ভিডিও বানাবে, সেইগুলোর জন্য রেডি হয়ে বসে আছে। কি
কিছু প্রমোশনাল অনেকগুলো ভিডিও। ভাই ক্যামেরার পিছনে যে কি কি চলে এটি যদি তোমাকে জিজ্ঞাসা যে কোন স্টার লিঙ্ক থেকে গেছে যদি শব্দ না হয়, মুনতা আসছে আস্তে আস্তে ফ্রিজের সামনে গেছে পটাশ করে।
আর তুই যেমন এত না, আমি একটু দেখাবো, আয় দেখো, এক একটা দেখাই একটু, দেখো উঠে গেল একটা মাত্র। এই যে মুনতাহা চুপ করে দাঁড়ায় আছে, তারপরে কই আয় তোরা আয় এদিকে, সব গায়েব, এখন আর কেউ নাই।
মারিয়া।
তো এখন আমার ছোট বউ কি করতেছে সেটা একটু শেয়ার করি চলো। এই যে আমার ছোট্ট বউ মাশাআল্লাহ, আর এই যে আমার ছোট্ট বাবা।
কিছু বলতে চাও?
বাবা দেখো দেখো দেখো, ওদের কি বলতে চাই তোমাদেরকে, কি বলবো বাবা? হ্যাঁ আচ্ছা, এখন তুমি বলো যে তোমার মানে কেমন লাগতেছে? অসুস্থতা কমছে?
হ্যাঁ, কিন্তু মাথা ব্যথা এখনো কমে নাই, একটু একটু।
মাথা ব্যথাটা কমে নাই, বাদ বাকি যে বমি বমি ভাবটা ছিল সেই ভাবটা কমছে।
হ্যাঁ, এটা কমছে, হ্যাঁ।
তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
হ্যাঁ।
তো সবাই দোয়া করবো আমার ছোট বউয়ের জন্য। তো আজকের মতো ব্লগটা শেষ করার আগে একটা জিনিস দেখায় নি, দাঁড়াও। ওই যে দেখো আমার শালিকা শুয়ে আছে,
কি? না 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 না।
ওই যে হাই দিয়ে দিছে তোমাদের সবাইকে। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
কান।
আর যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আল্লাহ হাফেজ।